নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি নিরামিষ মুগের ডাল চাল কুমড়ো দিয়ে। এই ডাল বানানো কিন্তু খুব সহজ আর খেতেও দারুণ লাগে। প্রায় অনেকের বাড়িতেই এই ডাল রান্না হয়ে থাকে, তবে আমি কিভাবে এই ডালটা রান্না করি সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। নিরামিষ মুগের ডাল চাল কুমড়ো দিয়ে বানাবার জন্য এখানে একটা গোটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এই চাল কুমড়োটার অর্ধেকটা আমি ব্যবহার করব এই ডালে। আমি তার জন্য চাল কুমড়োটা কেটে নেব ছোট টুকরো করে। এদিকে এক কাপ ডাল, মুগের ডাল আমি ভালোভাবে ধুয়ে কাঁচা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবারে ডালটা একটু ফুটে উঠলে এই ডালের যে সাদা সাদা ফেনাগুলো, এই ফেনাগুলো ফেলে দিতে হবে। এই ফেনাগুলো ফেলে দিলে ডালটা টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। এই ফেনাগুলো হচ্ছে ডালের নোংরা, এইগুলো ফেলে দিতে হবে। যেই ফুটে উঠবে দেখবেন একটা ফেনা মতো হয়ে আসে, সেই ফেনাগুলো বেশ সময় ধরে ধৈর্য ধরে ফেলে দিতে হবে। দিয়ে আমি যে চাল কুমড়োটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি সেটা ভালোভাবে ধুয়ে এই ডালটা ফুটে ওঠার সঙ্গে সঙ্গে দিয়ে দেব সেদ্ধ হতে। এই ডালের সাথে সেদ্ধ হতে দেব। আর দিয়ে দেবো এখানে ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে আমি সাত থেকে আট মিনিট সেদ্ধ করে নেব ডালটাকে। আর তার মাঝে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে এই ডালটাকে আমি সেদ্ধ করে নেব ভালোভাবে। দেখুন ডালটা বেশ খানিকটা সেদ্ধ হয়ে এসেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। দেখে নেবে এবারে চাল কুমড়োগুলো সেদ্ধ হয়েছে কি না। একটা হাতা বা খুন্তি দিয়ে আমি দেখে নেব চাল কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে কি না। একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে ডাল, এই ডাল সেদ্ধটা আমি নামিয়ে একটা পাত্রে ঢেলে রাখবো। এবারে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নের জন্য, আর হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা তেজপাতা ভেঙে। দিয়ে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা যেই ভাজা ভাজা হয়ে যাবে, একটা মিষ্টি গন্ধ বেরোবে, তখন একটা টমেটো হাফ আমি কেটে কুচি করে দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাকে একটু ভেজে নেব ফোড়নের সঙ্গে। আর দিয়ে দেব অল্প একটু আদা গ্রেট করে দিয়ে দেব। আদা টমেটোটা দিয়ে বেশ ফোড়নের সঙ্গে ভালোভাবে একটু কষিয়ে নেব। আদা আর টমেটোটা একদম কষানো কষানো হয়ে গেছে দেখুন। এবারে যে সেদ্ধ করা ডালটা, চাল কুমড়ো দিয়ে যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা ঢেলে দেব এই ফোড়নের মধ্যে। দিয়ে বেশ খানিকটা একটু মিশিয়ে নেব ভালোভাবে, সব কিছু একটু নাড়াচাড়া করে নেব।
নিয়ে এখানে আমি এবারে দেব স্বাদ মতো নুন আর দেব এক চামচ চিনি। যেহেতু নিরামিষ মুগ ডাল, একটু চিনি দিলে খেতে ভালো লাগে। চিনিটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। দিয়ে প্রায় চার পাঁচ মিনিট আরও একটু রান্না করে নেব। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, চাল কুমড়ো দিয়ে মুগ ডাল খেতে কিন্তু খুব সুন্দর হয় নিরামিষের দিনে। দেখুন ডালটা একদম ফুটে বেশ ঘন হয়ে এসেছে। এইবারে আমি গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে এই ডালটাকে একটা পাত্রে ঢেলে নেব। একদম তৈরি আমার চাল কুমড়ো দিয়ে নিরামিষ মুগের ডাল। আমার আজকের এই ভিডিও চাল কুমড়ো দিয়ে মুগের ডাল যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন আপনারাও চাল কুমড়ো দিয়ে মুগের ডাল কেমনভাবে বানান। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার ফিরে আসবো আর একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।